এত মজার মজার স্ট্রিট ফুড এত কম দামে আমি কোথায় গিয়ে খেলাম, এটা জানতে হলে পুরো ভিডিওটি না টেনে দেখুন। স্ট্রিট ফুড খাওয়ার বেস্ট সিজন হচ্ছে শীতকাল, তাই চলে গিয়েছিলাম ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে। যেয়ে দেখি সেখানে অনেকগুলো দোকান, কোনটা ছেড়ে কোনটা খাবো কনফিউজড হয়ে গিয়েছিলাম। যেহেতু খালি পেটে গিয়েছি, গরম গরম মোমো দিয়ে স্টার্ট করলাম। 7টা করে দিয়েছিল, এক প্লেট 100 টাকা। দেন কাউসার মামার ফেমাস নাগা ফুচকা খেতে গেলাম, যেটার এক বাটি ছিল 40 টাকা করে, আর এটা অনেক মজা ছিল। আপনারা ঝাল বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ঝাল ঝাল ফুচকা খেয়ে গেলাম লেমনেড খেতে, যেটা ছিল 30 টাকা পার গ্লাস। এটা খুব রিফ্রেশিং ছিল। দেন একটু ভাজা পোড়া না খেলে তো হয় না বলুন। ভাজা পোড়াগুলো দেখতে খুব ভালোই লাগছিল, কিন্তু এটার টেস্ট অ্যাভারেজ ছিল। পার পিস 5 টাকা এবং 10 টাকা করে ভালোই লেগেছে। দেন চা খুঁজতে খুঁজতে পেয়ে গেলাম মটকা চা, কিন্তু 40 টাকা অনুযায়ী এটা একদমই লস প্রজেক্ট। এখন হচ্ছে show stopper wood fire barbecue pizza. এটা ছিল সেদিনের বেস্ট খাবার। বারবিকিউ পিৎজাটা মাত্র নিয়েছে 350 টাকা 6 ইঞ্চি, আর এটার টেস্ট ছিল টপ নচ। দেন আমরা খাওয়া দাওয়া শেষ করলাম একটা কোল্ড মিল্কশেক দিয়ে। এমন আরও ভিডিও দেখতে হলে প্লিজ ফলো মি।